সেলবরষ কেন্দ্রীয় কবরস্থান। আপনারা দেখছেন News 24 Express. Sunamganj জেলার পৌরাণিক কবরস্থানগুলোর মধ্যে রয়েছে সেলবরষ কেন্দ্রীয় কবরস্থান। ব্রিটিশ শাসন আমলের পর থেকে দাফনের কাজ হচ্ছে সেলবরষ কেন্দ্রীয় কবরস্থানে। সরকার ও দেশ বিদেশের দানবীর মানুষের আর্থিক সহযোগিতায় তিনটি গেট নির্মাণ ও বাউন্ডারি হয়েছে, কিন্তু বাউন্ডারির কিছু কাজ এখনও শেষ হয়নি এবং এই কবরস্থানে বাউন্ডারির রিং বসানো ও মাটি ভরাটের জন্য সর্বসাধারণের কাছে আর্থিক সহযোগিতার বা সাহায্যের প্রয়োজন। আর্থিক সহযোগিতা বা সাহায্য করতে বিকাশ পার্সোনাল নাম্বার 01713819282। আপনার দানকৃত টাকায় করা হবে সেলবরষ কেন্দ্রীয় কবরস্থানের বাউন্ডারির রিং বসানো ও মাটি ভরাট। শুভেচ্ছান্তে সভাপতি, সেলবরষ কেন্দ্রীয় কবরস্থান, সিরাজুল হক চৌধুরী। আপনারা দেখছেন News 24 Express.
আরেকবার দেওয়া হবে, পাওয়া।